অবশেষে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা বাতিল হবে বলে জানা গেল। আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, কেউ স্কিপ করবে না। প্রমাণ এবং প্রুফ সহকারে দেখাবো। একটু আগে তোমাদের একটি আপডেট প্রকাশ করেছে, তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটা চিন্তা ভাবনা করতেছে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা নিয়ে এবং দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা নিয়ে। তো কি সেই চিন্তা ভাবনা সেটা নিয়ে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং পেজটি ফলো করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পেজটি ফলো করে রাখিও। তো শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকে আমরা একটা যোগাযোগ মাধ্যমে দেখতে পারতেছি একটা নিউজ, যে বলা হয়েছে যে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা বাতিল হবে, ঠিক আছে? তো এটা বাতিল হবে কি হবে না, তো নতুন শিক্ষা মন্ত্রণালয় নাকি এই কথাটা বলেছে যে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা বাতিল হবে। তো এই প্রসঙ্গে কি বলা হচ্ছে, তো আসলে যে তথ্যটা তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারতেছো এটা কখনোই সম্ভব না, জাস্ট তারা এটা গুজব ছড়িয়েছে। তো এটা কিন্তু সত্য নিউজ না, মিথ্যা একটা নিউজ। তো তোমরা এটা সচেতন থাকিও যে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা কোনো প্রকার বাতিল হবে না, আর তোমাদের পরীক্ষা নির্ধারিত সময়ে হবে। তো আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা এসএসসি পরীক্ষা নিয়ে অনেক চিন্তিত রয়েছে তাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। সেটা হচ্ছে তোমরা যারা দাখিল পরীক্ষার্থী রয়েছে, মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী, তাদের কিন্তু একটা শর্ট সাজেশন দিচ্ছি আমি, যে শর্ট সাজেশন থেকে একশো পার্সেন্ট কমান আসবে। কয়েকটা প্রশ্ন দেবো, কয়েকটা প্রশ্নই কমান চলে আসবে। যেমন আরবি রচনা দেবো একটা, একটা কমান, ব্যাখ্যা দেবো একটা কমান, তারপর হচ্ছে কবিতা দেবো একটা করে, তাও কমান, কয়েকটা হাদিস দেবো সেগুলো কমান আসবে, কয়েকটা কোরআন, মানে এক কথায় আমি যে প্রশ্নগুলো দেবো একশো একশো পার্সেন্ট কমান আসবে গ্যারান্টি সহকারে। তো এই প্রশ্নটা তোমরা যারা নিতে চাও তারা ডিসক্রিপশন বক্সে আমাদের একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে, অথবা আমার এই এখানে দেখবা যে একটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তো নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা এই দাখিল পরীক্ষার্থীরা প্রশ্নটা নিয়ে মানে সাজেশনটা নিয়ে নিও। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবা এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর হ্যাঁ, যারা তোমরা সাজেশন পেতে চাও তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিয়া হোয়াটসঅ্যাপে এস এম এস দিবা। যদি তোমরা সাজেশনটা নিতে চাও তাহলে পাঁচশো টাকা, মানে সম্পূর্ণ সাজেশন ফি হচ্ছে পাঁচশো টাকা, যেটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বারে তোমরা পেমেন্ট করে দেওয়ার পর লাস্ট নাম্বার মানে নাম্বারটা বলে দিবা, অর্থাৎ তোমরা বিকাশে পাঁচশো টাকা সেন্ড মানি করবা, সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই এই যে নাম্বার থেকে আমি পেমেন্টটা করছি সাজেশনটা দেন, তাহলে সাজেশনটা দিয়ে দিবা পিডিএফ ফাইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।